আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
টেক্সমেকো ওয়ার্কার্স ইউনিয়নের পক্ষ থেকে বিটিআর ভবনে বেলঘড়িয়া তিন নম্বর রেলগেটের পাশে তিলোত্তমার বিচারের দাবিতে অভয়া ক্লিনিকে ডাক্তাররা যেভাবে রোগীদের পরিষেবা দিয়েছেন এবং তার পাশাপাশি ইসিজি, সুগার টেস্ট, প্রেশার, ওজন, অক্সিজেন মাপা সহ প্যাথোলজি পরীক্ষাও করা হয় এই অভয়া ক্লিনিকের পরিষেবা দেওয়ার জন্য উপস্থিত ছিলেন ডাক্তার নারায়ণ ব্যানার্জি, ডক্টর সায়ন্তন ব্যানার্জি, ডক্টর দেবল রায় এবং ডাক্তার বিনয় গুছাইত। এই অভয়া ক্লিনিকে দেশপ্রিয় নগরের মানুষ বাদেও আশেপাশের অঞ্চলের থেকে মানুষ এসে এই অভয়া ক্লিনিকে তার স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করে এবং পরিষেবা নিতে এসে প্রত্যেক রোগীদের পক্ষ থেকে জানানো হয় যে ডাক্তারবাবুরা যেভাবে এখানে দেখছেন এবং যেভাবে উদ্যোগ নিয়ে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার জন্য মানুষের পাশে আছেন সেটা সত্যি অভিনন্দনযোগ্য এবং সংস্থার পক্ষ থেকে প্রতি মাসে একদিন করে এই অভয়া ক্লিনিক চালাবে বলে জানানো হয়। চব্বিশ ঘন্টা india tv র বিশেষ প্রতিবেদন।
আরে দাদা, আপনি দীঘায় চলে এসেছেন, আমাদের পরনগরে তো আমি সবসময় দেখি।
আপনি বাঁদিক রেলগেট থেকে মুখ থেকে বাঁদিকে ঢুকুন। হ্যাঁ, রেল।
তাহলে মিটটা জেনে নিন বাবা, এত ঝামেলার নাম দিয়ে রিপোর্টটা পনেরো ভালো এটা মাথা ঠান্ডা থাকবে, মাথা ঠান্ডা থাকলে সব হবে।
বারান্দায় নামতে হবে, কেন আমি বলছি, একটা হতে পারে আপনার ডাস্ট অ্যালার্জি। আমরা বিছানায় যখন যাই ধুলো কাছাকাছি থাকে, বিছানায় যতই আপনি ঝাড়ুন কিছু না কিছু ধুলো থাকবে।
ম্যাক্স টু ম্যাক্স হচ্ছে এমসিআর।
থাকবে।
এইটা দেখে নেবেন ক্রিয়েটিন। এই রিপোর্টটা আমাকে সিপির মোড়ে গিয়েও রিপোর্টটা দেখাতে পারেন অনায়াসে। দু মাস বাদে নভেম্বর বাই গ্লুকোমিটার সপ্তাহে একবার বা দশ দিনে একবার ফাস্টিং। আর সিমটম অফ হাইপোগ্লাইসিমিয়াটা উনি জানেন, সুগার ফল করে বমি হয়। এমনি এক্সরে টেক্সরে কিচ্ছু ধরা পড়বে না, এটা তো আপনার ইয়েতে ব্যথা, টেন্ডনে ব্যথা, আর সুগার আছে কিনা দেখতে হবে। দেখেছেন তো? Orthognathic surgery plus কি খান? স্ট্যাটিন।
ডায়রিয়ার এপিসোড বা জ্বরের এপিসোড।
এটা ঠিক করাবেন তো, রোজ চালু করাটাই
ওটা আপনি মানে টেলমা এএম এমগুলোর জায়গায় একবেলা টেলমা খান।
ওকে দেন, ওকে দেন।
আহ, দাদা, আপনারা এইখানে আহ, কি করতে আসলেন?
হ্যাঁ, আমরা ট্রিটমেন্ট করার জন্য এসেছি অভয় ক্লিনিকের যে একটা ক্যাম্প হয়েছে ওর নামে, সেই ক্যাম্পে আমরা এসেছিলাম দেখানোর জন্য, ডাক্তার নারায়ণ ব্যানার্জিকে দেখানোর জন্য।
ডাক্তাররা কীরকম দেখছে?
খুব ভালো দেখছে এবং অনেক টাইম দিচ্ছে, ওনার যে চেম্বারের থেকেও বেশি টাইম দিচ্ছে যারা।
এই যে অভয় ক্লিনিক করে এই যে মানুষের পরিষেবা, যে স্বাস্থ্য, আহ, কি বলবেন?
মানে এর থেকে ভালো কাজ আর কিছু হয় না। এই যে করছে যারা সংগঠনের, যা যে সংগঠন করেছে, আমরা তো জানি না সংগঠন, কিন্তু তাদের অভিনন্দন জানাচ্ছি এবং ব্যক্তিগত এবং মানে আমি খুবই খুশি।
এই যে অভয়া ক্লিনিক নাম দিয়ে যে ডাক্তার চিকিৎসা করছে, সে কি বলবেন?
খুব ভালো কাজ করছে ডাক্তারবাবু, এর থেকে ভালো কাজ আর হয় না। আমরা আরও আরও পরিষেবা খুব ভালো দিচ্ছে।
ডাক্তাররা আরো ভালো পরিষেবা দিচ্ছে।
আপনার নামটা বলবেন।
আমার নাম তপন সরকার, নেতাজি কলোনি, বরানগর নেতাজি কলোনি থেকে।
আপনি কোথা থেকে এসেছেন?
মাথা নিচু করে। হ্যাঁ,
এখানে আসলেন কেন?
এখানে এলাম মানে তিলোত্তমার জন্য একটা ভালো, মানে এখানে একটা ক্যাম্প হচ্ছে, সেই ক্যাম্পে ডাক্তার দেখিয়ে গেলাম, ডাক্তার নারায়ণ ব্যানার্জিকে। ভীষণ মানে উপকৃত হলাম। আমাদের একটা এমার্জেন্সি ব্যাপার ছিল, সে সেটা সলভ হলো, খুব ভালো লাগলো। আর ডাক্তার নারায়ণ ব্যানার্জি তো আমাদের ভগবান, মানে আমাদের কিছু হলেই উনি আমাদের সঙ্গে আছেন, জন্য এলাম আর কি।
ওই অভয়া ক্লিনিকে করে যেইভাবে মানুষকে পরিষেবা দিচ্ছে ডাক্তাররা, কি বলবেন?
তার জন্য মানে ডাক্তারদের সংগঠনকে খুব মানে অশেষ ধন্যবাদ জানাই।
এই সংগঠনকে অভিনন্দন জানাই।
খুব মানে বিশাল মানে একটা ওরা উদ্যোগ উদ্যোগ নিয়েছেন, এটার জন্য খুব ভালো আর কি।
ডাক্তাররা করছেন না, কিন্তু অভয়া ক্লিনিক কখনো একটা সাবস্টিটিউট হতে পারে না একটা গভর্নমেন্ট হসপিটালে আউটডোরের। যে যে ফেসিলিটিগুলো গভর্নমেন্ট হসপিটালে আউটডোরে থাকে, একটা অভয়া ক্লিনিকে কিছুদিন চালানো যায়, এটা দীর্ঘস্থায়ী না। এই যে আন্দোলন যতদিন চলবে অভয়া ক্লিনিক রেগুলার চলবে। তারপর যারা অভয়া ক্লিনিকটা করছেন সেই ব্যাপার নিয়ে একটা ভালো ভাবনা চিন্তা করে এগোতে হবে। যেমন এই শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমি কথা দিয়েছি মাসে অন্তত একবার আমি আসব নভেম্বর থেকে, যেদিন আমি পেশেন্ট দেখব, সেটা একটা পার্টিকুলার টাইমে। কিন্তু পেশেন্ট দেখলে তো হলো না, পেশেন্টের কাছে ব্লাড টেস্ট যেগুলো দিলাম সেগুলো যাতে একদম কমে করা যায়, ওষুধ যাতে ফ্রি অফ কস্টে দেওয়া যায়, সেইগুলোর ব্যবস্থাও করতে হবে, যেটা গভর্নমেন্ট ওপিডিতে করা হয়।
এই যে জুনিয়র ডাক্তারদের বলা হচ্ছে জুনিয়র ডাক্তাররা কাজে যোগ দিচ্ছে না বলে আজকে চিকিৎসা পরিষেবা মানুষ পাচ্ছে না, বঞ্চিত হচ্ছে, কি বলবেন?
না, এটা ভুল তথ্য। আপনি দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা আউটডোরে আমি সেদিন একটা লাইভ স্ট্রিম শেয়ার করেছিলাম, নেফ্রোলজি ওয়ার্ড আমাদের এসএসকেএম পুরো ভর্তি। হ্যাঁ, সিনিয়রদের উপর লোড খুব পড়েছে, যারা গভর্নমেন্ট সেক্টরে আছেন সিনিয়ররা, তারা তো আমাকে প্রায় প্রতিদিনই ফোন করেন। তাদের যদি আগে বিকেল পাঁচটায় ছুটি হতো, তারা রাত নটার আগে বাড়ি ফিরতে পারছেন না, এবং বাই রোটেশন সবাই কিন্তু ডিউটি করে যাচ্ছেন। আর শুধুমাত্র জুনিয়র এই সাত হাজার জনের জন্য যদি একটা পুরো স্বাস্থ্য পরিষেবা ভেঙে যায়, এটা কখনোই মানে বলা যাবে না এটা খুব হেলদি স্বাস্থ্য পরিষেবা। সুতরাং আমার মনে হয় না কিছু লোক আসছেন না হয়তো, সেটা পুজোর আগে আমরা সবসময় কিছুটা কম ভিড় দেখি, সেটা হতে পারে, কিন্তু অ- মানে পুরো পরিষেবাই চালু আছে।
আজকে সাগর দত্ত মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা তারা অভয় ক্লিনিক করে ওষুধ থেকে শুরু করে সমস্ত পরিষেবা তারা দিচ্ছে, কি বলবেন?
না, আমি তো জুনিয়র ডাক্তারদের ওদের স্পিরিট দেখে খুব অবাক হয়ে যাচ্ছি এবং ওদেরকে সবসময় আমি বলছি যে তোমরা যেটা করছো, আমরা যেটা করতে পারিনি সেই কাজ তোমরা করছো। আমরা সবসময় সিনিয়ররা পেছনে আছি এবং যাতে ওরা ঠিকমতো এগোতে পারে, কোনো অসুবিধা হলে এটা যেন কেউ না ভাবে তারা একা আছে। আমরা সিনিয়ররা কিন্তু এক কাট্টা। কালকে আমাদের এক ঘন্টা কর্মবিরতি আছে, দুপুর বারোটা থেকে একটা। কোনো সিনিয়র ডাক্তাররা চেম্বারে পেন ডাউন করব এবং বাইরে একটা মানব শৃঙ্খল তৈরি করব।
শেষ যেটা জিজ্ঞাসা করবো, কালকে সিবিআইয়ের পক্ষ থেকে দুইজনকে এই
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।